অবস্থান মূলত আমরা দেখুন ডিটিপিএস ইউনিট যে চারটে চলছে চারটে ইউনিট বন্ধ হয়ে গেছে এবং কাটিং এর কাজ চালু হয়ে গেছে কাটিং চলছে কাটিং চলার পরেও ডিটিপিএস এ যে আমাদের যে বাউন্ডারি ওয়াল সেই বাউন্ডারি ওয়ালের কাজ দ্রুততার সাথে চলছে না বাউন্ডারি ওয়ালের কাজ খুব ধীর গতিতে চলছে এবং আমাদের এখানে কাটিংয়ে দুশো শ্রমিক কাজে ঢুকেছে দুশো শ্রমিক কাজ করার পরেও আমাদের চারশো শ্রমিক বেকার ভাই বাইরে বসে আছে আমরা চাই সেই সব বেকার ভাইরা যাতে কাজে নিযুক্ত হয় এবং আগামী দিনে যে মিনিট এখানে নির্মাণ হবে তার কোনো একটা আভাস ইঙ্গিত আমরা পাচ্ছি না এইটা আমরা ভেবেছিলাম যে দু তিরিশে হয়তো ইউনিটের কাজ মানে ধোঁয়া উঠবে প্লান্টে কিন্তু দু হাজার যা কাজ ধীর গতিতে চলছে তাতে করে মনে হচ্ছে না দু হাজার তিরিশে এখানে ধোঁয়া উঠবে এবং সাথে সাথে আমরা এখানে খুবই আশঙ্কিত যে বিগত দিনে আমাদের এখানে যখন কারখানার প্রস্তাব হয়েছে সবকিছু হয়ে যাওয়ার পরেও অন্য রাজ্যে ঘুরে চলে গেছে এখানের মানুষ হয়তো শ্রমিকরা ভাবছে যে এইবারে ঘুরে চলে যাবে না তো এই একটা আশঙ্কার মধ্যে রয়েছে আশঙ্কার এর আগে আমাদের এখানে ইউনিটের প্রস্তাব হয়েছিল মেগাউটের হয়েছিল কিন্তু ফেরত চলে গেছে অন্য জায়গা আমরা ধরুন এখানে মাদার ইউনিট এটা হচ্ছে ডিটিপিএস হচ্ছে মাদার ইউনিট অল ভ্যালির এখান থেকে সমস্ত ইউনিট গুলো তৈরি হচ্ছে মুনাফা নিয়ে পরে কিন্তু ডিটিপিএস কে বঞ্চিত করছে ডিটিপিএস বঞ্চিত হচ্ছে ডিটিপিএসে ধরুন এই যে কিছুক্ষণ আগে আমরা বললাম যে কোন জায়গায় যখন ইউনিট হয় প্রথমে ইউনিটটা তৈরি হয় ধোঁয়া উড়ে তারপরে কাটিং হয় আমাদের এখানে দেখছি টোটাল ইউনিট বন্ধ হয়ে পড়ে কাটিং এর কাজ চালু করেছে এবং আমাদের আগামী দিনে কি হবে ছেলেরা পড়বে কোথায় ব্যাংক কোথায় যাবে পোস্ট অফিস কোথায় যাবে আমাদের এই নেতৃত্বের সাথে সুষ্ঠুভাবে আলোচনা করতে হবে আমাদের নেতৃত্বের সাথে বসে আলোচনা করে নেতৃত্ব ধরুন যারা দেয় তাদেরকে ছেলেদেরকে কৈফিও দিতে হয় তাদেরকে জিজ্ঞাসা করে যে কি হবে না হবে ম্যানেজমেন্ট নানা রকম ভাবে খাম পনা করছে এবং আপনারা দেখুন আমাদের এখানে যারা ডিসপ্লেস ক্যাজুয়াল ফরেস্ট ডিপার্টমেন্ট এদিকে বঞ্চিত করেছে ফরেস্ট ডিপার্টমেন্টের অবসরের সময়ে তাদের বকেয়া টাকা রয়ে গেছে এখনো তাদের টাকা এখনো মিটায়নি আমাদের ডিসপ্লেস যারা বাস্তুহারা তারা চাকরি পায়নি চলে মারা গেছে অনেকে আমরা চাইছি এখানে দ্রুততার সাথে কাজ হোক নতুন যে ইউনিট তৈরি হবে 50 মিনিট সুপার থারমাল পাওয়ার সেটা দুটো সাথে কাজ হোক আমাদের তরফ থেকে যতটুকু সহযোগিতা করা আমরা সহযোগিতা করছি আপনার নাম আমার নাম বেনাজি আমি একজন এখানকার শ্রমিক আইএনটিটিইউসি একজন কর্মী দুর্গাপুর মহাকম কন্ট্রাক্টরের ইউনানা একজন এই ওয়ার্কাররা আবার সেই জায়গায় যুক্ত হতে পারে এবং যারা কাজ পরিবার তাদের পরিবার কিভাবে চলবে সেই চিন্তা অত্যন্ত দীর্ঘতিতে যাচ্ছে ডিবিসি ডিটিপিএস এর নতুন ইউনিট সম্প্রসারণের জন্য পাচিল দেবার কাজ এমনই অভিযোগ ডিটিপিএস ডিভিসির শ্রমিক সহ ডিটিপিএস এলাকার পাঁচ থেকে ছটি গ্রামের মানুষদের এই পাচিল দিতে গিয়ে কারখানা সন্নিহিত যে পাঁচ থেকে ছটি গ্রাম আছে সেখানে ঢোকা বেরোনোর রাস্তা কিভাবে হবে তা কোনো দিশা নেই এমনই অভিযোগ গ্রামবাসী সহ শ্রমিকদের ডিটিপিএস কর্তৃপক্ষের পরিকল্পনার অভাব রয়েছে বলেছেন শ্রমিক থেকে সাধারণ গ্রামবাসীরা সোমবার এই ইস্যুতে কারখানার গেটে অবস্থান বিক্ষোভে সামিল হয় তাদের দাবি পাচুল দেওয়ার কাজ কর্তৃপক্ষ ত্বরান্বিত করুক যাতে খুব শীঘ্রই ডিভিসির নতুন আটশো মেগাওয়াট ইউনিটের নির্মাণ কার্য শুরু হতে পারে আজকে আমাদের এই অবস্থান আপনারা জানেন দীর্ঘদিন ধরে ডিবিসি যেভাবে টাল বানার মধ্য দিয়ে প্রাচীরকে নিয়ে যেভাবে টাল বানা করেছে সেই টাল বানার মধ্য দিয়ে কিছু লোকের বলেছে যে আমাদের পাঁচিরে অসহযোগিতা করছে এবং সেই পাঁচির অসহযোগিতা করার জন্যে আমরা কিন্তু কাজ এগোতে পারছি না এবং সেই কাজ না আগানোর জন্য আমাদের হয়তো আগামী দিনের শিল্প এখান থেকে চলে যেতে পারে আমরা সেই দিন কিন্তু এলাকার মানুষ গ্রামবাসী এবং আজকের যারা ওয়ার্কার কাজ করছে সকলে মিলে আমরা কিন্তু সেদিনে আমরা ঠিক করেছিলাম যে এলাকায় কারখানা চলে চলে যেতে দেওয়া যাবে না এবং কারখানা তৈরি করার জন্য আমাদেরকে সমস্ত রকম সহযোগিতা করতে হবে তাই এলাকায় যারা বস্তি ছিল তাদেরকে আমরা যথেষ্ট বোঝানোর চেষ্টা করেছি এবং সে বোঝানোর মধ্যে দিয়ে আমাদের কোনো কেউ হয়তো সে কি লিডার বা কী নেতৃত্ব বা কী জানি না এমন এক সময় এসে উস্কানিমূলক কথাবার্তা বলে যায় যে পাঁচির ভেঙার নিদান দিয়ে যায় লাঠি মেরে পাঁচির ভেঙে দাও কারখানা হওয়ার কোনো দরকার নেই পরবর্তী সময়ে দেখা যায় যে কোনো আমাদের কোনো বিধা মানে উপর নেতৃত্ব কেউ নাকি বলছেন যে আগে বন্ধ হোক কারখানা আগে পুনর্বাসনের ব্যবস্থা হোক কিন্তু আমাদের দেখেছেন উপরে আছেন ঈশ্বর নিচে আছেন মায়া মমতাময়ী মা তার নিচে আছেন মাটি আর বাংলার মাটি এই মা মাটি মানুষের সরকার এবং প্রশাসক তিনি যেভাবে বলে দিয়েছেন যে এলাকায় আগে কারখানা এলাকায় যারা এইভাবে বস্তি করে আছেন তাদের যদি কোনো কোনোরকম কোনো ব্যবস্থা হয় আমরা যেমন আগেও বলেছি যে কোনো কোনোরকম আমাদের কোনো অসুবিধা নেই এখনো আমরা সেই একই কথাই বলছি কিন্তু কারখানাকে কোনোরকম কোনো বাধা দেওয়া যাবে না এবং কারখানাকে এগিয়ে নিয়ে যেতে হবে একটা আগেও আমরা দেখেছি যে আপনারা কারখানার পাঁচিলের জন্য হাত লাগিয়েছিলেন হঠাৎ করে আজকে কেন মনে হচ্ছে যে কারখানা কাজ ঢিলে হচ্ছে বা কারখানা অন্য জায়গায় চলে যেতে পারে আশঙ্কা প্রকাশ করছে সঠিক আপনার বক্তব্য অনুযায়ী আমি আপনাকে বলতে বাধ্য হচ্ছি যে আজকে কিন্তু আজকে ডিবিসি গেটে আসতে আমরা বাধ্য হয়েছি কেন না আমরা দেখেছি আজকে যখন ডিবিসি ম্যানেজমেন্ট বাউন্ডারি নিয়ে একটা বাহানা দেখাচ্ছিল যে বাউন্ডারি না হলে কারখানা ঘুরে যাবে আজকে যখন বাউন্ডারি হচ্ছে তার কিন্তু কোনো রকম যে তাড়াতাড়ি কাজ করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা এই প্রবণতা কিন্তু ম্যানেজমেন্টের আমরা দেখতে পাচ্ছি না এই উদাসীনতার জন্য আমরা কিন্তু আজকে ডিবিসি গেটে জমায়েত হতে বাধ্য হয়েছি এবং আজকের যে জমায়েত তাতে কিন্তু ব্লেজ কমিটি কেউ বিশেষ কেউ সবাইকে ইয়ে করা হয়নি আজকে ম্যাক্সিমাম ওয়ার্কাররাই এসছেন ওয়ার্কারদের একটাই সব ইয়ে যে তোমরা বলেছিলে যে আজকে আমাদের কারখানা হলে কর্মসংস্থান হবে এবং আমাদের রুটি রুজি হবে আমরা এলাকায় মানুষরা কাজ করে খেতে পারবো কিন্তু ডিবিসি এমনভাবে উদাসীনতা দেখাচ্ছে এবং বাউন্ডারির কাজকে এমনভাবে ধীরে ধীর গতিতে নিয়ে যাচ্ছে আমরা কিন্তু এভাবে আমরা ধীর গতিতে এগোনার জন্য আমরা কিন্তু যথেষ্ট চিন্তার মধ্যে আছি যে আদেও কি এই কারখানাটা হবে আমরা কিন্তু আমি কিন্তু কিছুদিন আগে ওখানকার যে নতুন এমপি তিনি ম্যানেজমেন্টের চিঠি দিয়েছিলেন এবং তাকে বলেছিলেন যে যে পুনর্বাসন যারা এখানে বস্তিবাসী রয়েছে তাদের আগে পুনর্বাসন হবে পুনর্বাসন ছাড়া কিন্তু কোনোভাবে অন্য কিছু মেনে নেওয়া হবে না তারপরে দেখুন আমাদের কোনোরকম কোনো আশঙ্কা নেই আমরা আপনাকে আগেও বললাম যে কেউ না কেউ বলে গেছিল যে মেরে পাঁচির ভাঙার বিধান তেমনি কেউ আইনত বলেছেন আমি চিঠি দিয়েছি এর মানে ভেঙে ইয়ে হয়ে গেছে আইনত এটা বন্ধ হয়ে যাবে এবং পুনর্বাসন দিতে হবে আমরা সেইখানেও কোনো কর্ণপাত করছি না আমাদের একটাই মানুষ যেটা সোনার দেহ খাটি মানুষ সেই পশ্চিমবাংলার প্রশাসক হিসাবে যিনি আজকে দায়িত্ব নিয়ে বলেছেন আগে কারখানা তারপরে পুনর্বাসন বা কোনো কিছু কোনো রকম কোনো ডিস্টার্ব করা চলবে না কারখানার ক্ষেত্রে আমরা কিন্তু সেই দিকে আমরা পরিষ্কার আছি যে আমাদের মাননীয় যিনি আছেন এবং প্রশাসক হিসাবে আছেন এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসাবে আছেন তিনি যখন পরিষ্কার ভাষায় বলে দিয়েছিলেন কারখানা হওয়ার ক্ষেত্রে কোনোরকম রকম অসহযোগিতা আমরা মানছি না মানবো না আমরা কিন্তু সেই রাস্তাতেই আছি এবং সেই বিশ্বাসেই আমরা কিন্তু এগিয়ে চলেছি সেটাই আমরা কিন্তু আমাদের কাছে আছে এবং থাকবে বিবিসি কর্তৃপক্ষের কাছে আমরা একটা জিনিসই চাই আপনার কাজকে সম্প্রসারণ করুন আরও আগান এবং আগানোর পরে আমাদের তাড়াতাড়ি যাতে যে মডার্নাইজেশনের কাজ শুরু হওয়ার কথা সেই মডার্নাইজেশনের কাজ যাতে যত তাড়াতাড়ি সম্ভব আপনি কাজ করার চেষ্টা করুন যেটার মধ্যে দিয়ে আমরা এলাকার মানুষকে যেমন বোঝাতে পারবো এবং এলাকার মানুষকে বোঝাতে গিয়ে আমাদের যেগুলো আসছে একটাই প্রথম কথা হচ্ছে যে আমাদের এখানে একটা হসপিটাল আছে আমরা পির মাধ্যম দিয়ে আমরা এখানে হসপিটালে লোকাল এলাকার মানুষরা কোনোরকম ছোট ছোটোখাটো ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা সহযোগিতা পাই এক হলো হসপিটাল দ্বিতীয় নম্বরে একটা কারখানা বড় তৈরি হচ্ছে আমরা কারখানা করার জন্যে একসময় জায়গা দিয়েছিলাম এবং আমাদেরকে রাস্তাও একটা দেয়া হয়েছিল আজকে এতদিন আলোচনার মধ্যে দিয়ে কিন্তু আমাদেরকে কিন্তু এখনও একটা রাস্তা সুস্পষ্ট রাস্তা আমাদের কিন্তু এখনও পর্যন্ত দেয়া হলো না এবং সেই রাস্তাটা যাতে আমাদের ইমিডিয়েট সুকষ্ট রাস্তা হিসাবে দিয়ে দেওয়া হয় এবং এলাকার মানুষকে আমরা যাতে বলতে পারি তোমাদের যাতায়াতের রাস্তা আমরা বার করে দিয়েছি দ্বিতীয় নম্বর এই হসপিটাল আছে পোস্ট অফিস আছে ব্যাংক আছে এইগুলোকে যেভাবে বলছে আমরা উঠিয়ে দেবো সঠিক পরিকল্পনা সঠিক পরিকল্পনা আমরা ডিবিসি ম্যানেজমেন্টের কাছে চাই এবং যত তাড়াতাড়ি সম্ভব এই সঠিক পরিকল্পনাকে সামনে রেখে এলাকার মানুষকেও আমরা যাতে বলতে পারি যে পরিকল্পনা হয়েছে পরিকল্পনা চলছে এইগুলো নিয়ে আপনাদের দুশ্চিন্তা করার কারণ নেই এবং ওয়ার্কার দিকেও আমরা যাতে বোঝাতে পারি তোমাদের কর্মসংস্থানের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি যত তাড়াতাড়ি রিমান্তিকের কাজ তাড়াতাড়ি হয় সেই ব্যাপারে আমরা ডিভিসি ম্যানেজমেন্টের কাছে আজকের এই ডেমনস্ট্রেশনের মাধ্যমে আমরা বোঝাতে চেয়েছি যে আমাদের এইগুলোকে সামনে রেখে সম্প্রসারণের কাজকে তারা ত্বরান্বিত করুন যাতে তাড়াতাড়ি কাজকর্ম হয় আপনার নাম আমার নাম অশোক দত্ত অঙ্গপুর ভিলেজ কর্ডেনশন কমিটির ভাইস প্রেসিডেন্ট